খালেদার অসুস্থতা কি রাজনৈতিক? বঙ্গবন্ধুর পরিবারকে নিরাপত্তা দেবে এসএসএফ, সংসদে বিল পাশ। মন্ত্রীকে কোলে পিঠে করে মানুষ করেছেন হজরত আলী। বিদেশে যেতে খালেদা জিয়াকে জেলে ফিরে আবেদন করতে হবে। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন বুধবার। এবার দেখুন বিস্তারিত সংবাদ। খালেদা জিয়ার অসুস্থতা কি রাজনৈতিক? বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার জন্য দ্বিতীয়বারের মতো আবেদন করেছেন তার ছোট ভাই শামীম ইস্কান্দার। সরকার এখনও এই আবেদনের ব্যাপারে কোনো রকমের সিদ্ধান্ত নেয়নি, বরং সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র মনে করছেন বেগম খালেদা জিয়ার অসুস্থতার অজুহাতে বিদেশে যাওয়ার চেষ্টার পেছনে রাজনৈতিক দুরভিসন্ধি রয়েছে। আর এ কারণে প্রথমবারের মতো এবারও সরকার বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দিবে না বলে এখন পর্যন্ত মনে হচ্ছে। বিভিন্ন সরকারি সূত্র থেকে বলা হচ্ছে যে সরকার বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি না দেওয়ার ক্ষেত্রে চারটি বিষয়কে প্রাধান্য দিচ্ছে। প্রথমত, বেগম খালেদা জিয়ার যে ধরনের অসুখের কথা বলা হচ্ছে সেই অসুখের চিকিৎসা বাংলাদেশে সম্ভব, এমন কোনো চিকিৎসা নেই বাংলাদেশে সম্ভব নয়। দ্বিতীয়ত, বেগম খালেদা জিয়াকে যে জামিন দেয়া হয়েছে সেই জামিন ফৌজদারি কার্যবিধির 421 ধারা অনুযায়ী। সেখানে 421 ধারা অনুযায়ী বেগম খালেদা জিয়ার যে জামিন, তাতে তার বিদেশে যাওয়ার সুযোগ নেই। আবার নতুন করে আবেদন গ্রহণেরও সুযোগ নেই, কারণ ফৌজদারি কার্যবিধির এই ধারা অনুযায়ী একজন দণ্ডিত ব্যক্তিকে এ ধরনের সুযোগ একবারই দেওয়া যায়। কাজেই বেগম খালেদা জিয়া যদি বিদেশে যাওয়ার জন্য আবেদন করতে চান তাহলে তাকে আগের যে জামিন তা সারেন্ডার করতে হবে, অর্থাৎ বেগম খালেদা জিয়াকে আবার জেলে যেতে হবে এবং সেখান থেকে বিদেশে যাওয়ার জন্য আবেদন করতে হবে। তৃতীয়ত, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া যে দুটি মামলায় 17 বছরের জন্য দণ্ডিত হয়েছেন, দুটি মামলা দুর্নীতি দমন কমিশনের। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক বিচারাধীন মামলা রয়েছে। কাজেই দুর্নীতি দমন কমিশন একটি স্বতন্ত্র স্বাধীন প্রতিষ্ঠান। এই মামলায় যদি বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেয় তাহলে দুর্নীতি দমন কমিশন ক্ষতিগ্রস্ত হবে। এটি ন্যায় বিচার এবং আইনের পরিপন্থী হিসেবে বিবেচিত হবে। সরকার এককভাবে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। চতুর্থত, অতীতের অভিজ্ঞতা। উন্নত চিকিৎসার জন্য তারেক জিয়াকেও বিদেশে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল 2007 সালে, কিন্তু সেখান থেকে তারেক জিয়া আর দেশে আসেনি, বরং বিদেশে থেকে বিভিন্ন রাজনৈতিক অপতৎপরতার মধ্যে জড়িত রয়েছে। বেগম খালেদা জিয়াকেও বিদেশে পাঠালে একই ঘটনা ঘটবে কিনা সেটি নিয়ে সরকারের মধ্যে যথেষ্ট সন্দেহ রয়েছে। এদিকে বঙ্গবন্ধুর পরিবারকে নিরাপত্তা দেবে এসএসএফ, সংসদে বিল পাশ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্য সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দৈহিক নিরাপত্তার বিষয়টি অন্তর্ভুক্ত করতে সংসদে বিল পাশ হয়েছে। মঙ্গলবার সংসদের কাজে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স বিল ২১ সংসদে পাশের প্রস্তাব করেন। পরে তা কণ্ঠভোটে পাশ হয়। এর আগে বিলের উপর দেওয়া জনমত যাচাই বাছাই কমিটিতে পাঠানো হয় এবং সংশোধনী প্রস্তাবগুলো নিষ্পত্তি করা হয়। বিএনপির সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা এবং জাতীয় পার্টির শামীম হায়দার পাটোয়ারির দুটি সংশোধনী গ্রহণ করা হয়। গত ৩ সেপ্টেম্বর বিলটি সংসদে উত্থাপন করেন মুক্তিযুদ্ধ মন্ত্রী। পরে বিলটি পরীক্ষা করে সংসদে প্রতিবেদনে দেওয়ার জন্য আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হয়। ১৯৮৬ সালের একটি অধ্যাদেশ দিয়ে বর্তমানে বিশেষ নিরাপত্তা বাহিনীর এসএসএফ কার্যক্রম পরিচালিত হচ্ছে। সামরিক আমলে প্রণীত ওই আইন বাতিল করে বাংলায় নতুন আইন করতে বিলটি আনা হয়েছে। অবশ্য জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন ২০০৯-এর অধীনে জাতির পিতার পরিবারের সদস্যরা বর্তমান নিরাপত্তা পেয়ে থাকেন। নতুন আইনের ফলে এসএসএফ তাদের নিরাপত্তা দেবে। বিলে জাতির পিতার পরিবারের সংজ্ঞা বলা হয়েছে বঙ্গবন্ধুর দুই কন্যা এবং তাদের সন্তানাদি ও ক্ষেত্র মতো ওই সন্তানাদির স্বামী বা স্ত্রী এবং তাদের সন্তানাদি। আগের বিষয়গুলোকে প্রস্তাবিত আইনে রাখার পাশাপাশি নতুন করে যুক্ত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্য ও অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দৈহিক নিরাপত্তা প্রদান। সরকারি গেজেট দিয়ে ঘোষিত গুরুত্বপূর্ণ ব্যক্তি, কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানরাও এই আইনের অধীনে নিরাপত্তা পাবেন। বিলে বলা হয়েছে এসএসএফ এর তত্ত্বাবধান ও নেতৃত্ব প্রদান প্রধানমন্ত্রীর ওপর ন্যস্ত থাকবে। খসড়া আইনে বলা হয়েছে তল্লাশি, আটক ও গ্রেফতারের ক্ষেত্রে ক্ষমতাসহ থানার একজন ওসি যেসব ক্ষমতা আছে, এসএসএফ এর একজন কর্মকর্তার এই আইনের অধীনে দায়িত্ব পালনের ক্ষেত্রে সারা দেশে সে ক্ষমতা থাকবে। বিলে আরও বলা হয়েছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং জাতির পিতার পরিবারের সদস্যরা যেখানে অবস্থান করুক না কেন এসএসএফ তাদের দৈহিক নিরাপত্তা দেবে। এসএসএফ তাদের কাজের প্রয়োজনে সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানের কাছেও সহায়তা চাইতে পারবে। যাদের কাছে সহায়তা চাওয়া হবে তাদের তা দিতে বাধ্য হবে বলে খসড়া আইনে বলা হয়েছে। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন ২০০৯-এ যাই থাকুক না কেন বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী আইনকে প্রাধান্য দেওয়া হবে। এদিকে মন্ত্রীকে কোলে পিঠে করে মানুষ করেছেন হজরত আলী। মন্ত্রীদের সহজ স্বীকারোক্তি মানুষের কাছে যেন চুম্বকীয় ব্যাপার, সহজেই টেনে নেয়। সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অনেকগুলো ছবি এখনও বেশ প্রতিক্রিয়া পায়, কারণ মন্ত্রী রাস্তার ধারে বসে চা খেতে শুরু করে দেন, নেমে পড়েন কাদায়। জনগণ যেন মন্ত্রীদের নৈকট্য বেশ উপভোগ করে। এবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সম্প্রতি মুরাদ হাসানের সহজ স্বীকারোক্তি নেট দুনিয়া আলোচনা তৈরি করেছে। প্রতিমন্ত্রী মুরাদ হাসান ফেসবুকে একটি ছবি পোস্ট করে লেখেন, আমার পিতামাতার পরে যাদের একজন আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন তার নাম হজরত আলী। প্রতিমন্ত্রীর এমন সহজ স্বীকারোক্তিতে মুগ্ধতা প্রকাশ করেছেন নেটিজেনরা। যদিও এক শ্রেণীর সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী নিয়ন্ত্রণের বাইরে থেকে মন্তব্য করেই যান। প্রতিমন্ত্রী মুরাদ হাসান জামালপুর শহরের কিশলয় আদর্শ বিদ্যানিকেতনে প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন। ১৯৯০ সালে তিনি জামালপুরের জেলা স্কুল থেকে এসএসসি, ১৯৯৩ সালে নটরডেম কলেজ থেকে এইচএসসি এবং ২০০০ সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। ২০০৪ 2004-5 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে প্লাস্টিক অ্যান্ড রিকনস্ট্রাকটিভ সার্জারির ওপর পোস্ট গ্র্যাজুয়েশন ট্রেনিং PGT সম্পন্ন করেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় BSMMU-তে 2011 সালে রেডিয়েশন অনকোলজির ওপর এমফিল ডিগ্রি অর্জন করেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনকোলজি বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন। মুরাদ হাসান সম্প্রতি ৭২-এর সংবিধানে ফেরত যাওয়া নিয়ে কথা বলে আলোচিত হন। মেয়র সাইদ খোকনও মুরাদ হাসানের সমালোচনা করেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে যায়। মুরাদ হাসান বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। তিনি বাংলাদেশ জামালপুর ৪ আসনের জাতীয় সংসদ সদস্য। তিনি নবম এবং একাদশ জাতীয় সংসদের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এদিকে বিদেশে যেতে খালেদাকে জেলে ফিরে আবেদন করতে হবে। কারাগারে ফিরে আবেদন করলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার বিষয়টি সরকার বিবেচনা করবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার জাতীয় সংসদে বিরোধী দলের নেতা উপনেতা বিল ২০২১ বাছাই কমিটিতে পাঠানোর প্রস্তাবের আলোচনার সময় বিএনপি সংসদ সদস্য রুমিন ফারহানা বক্তব্যের জবাবে এই কথা বলেন আইনমন্ত্রী। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আবার জেলে গিয়ে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আবেদন করলে তা বিবেচনা করা হবে। এখন যে অবস্থায় আছে তাতে আবেদন নতুন করে বিবেচনার কোনো সুযোগ নেই। এদিকে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন বুধবার। যুক্তরাজ্য ও ফ্রান্স সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার সংবাদ সম্মেলন করবেন। বুধবার বিকাল ৪টায় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাজ্য ও ফ্রান্স সফর পরবর্তী সংবাদ সম্মেলন বুধবার বিকাল ৪টায় অনুষ্ঠিত হবে। গত ৩১ অক্টোবর যুক্তরাজ্য ফ্রান্সে ২ সপ্তাহের সফরে স্কটল্যান্ডের বন্দর নগরী গ্লাসগো পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৪ নভেম্বর প্রধানমন্ত্রী গ্লাসগো, লন্ডন ও প্যারিস সফর শেষে দেশে ফিরে আসেন।